উচ্চমাধ্যমিক 3rd সেমিস্টারের একেবারে শেষ মুহূর্তের পরিবেশ বিদ্যার সাজেশন। যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের আর কিছুদিন পরেই রয়েছে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার পরীক্ষা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। একেবারে শেষ মুহূর্তে বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন, বেশ কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ এনেছি, যে প্রশ্নগুলো তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা অনেকখানি। কাজেই যে সকল ছাত্রছাত্রীদের ইএনভিএস বা পরিবেশবিদ্যা এই বিষয়টি রয়েছে, তারা অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং তোমরা তোমাদের পক্ষে যদি সম্ভব হয় অবশ্যই প্রত্যেকটা কোশ্চেন তোমরা খাতায় লিখে নিতে পারো, কারণ এগুলো থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু অনেকখানি। তো প্রথম কি কি প্রশ্ন আছে দেখে নেবো, একদম উত্তর সহকারে আলোচনা করবো। প্রথম প্রশ্ন আছে, বায়োডাইভার্সিটি শব্দটি প্রথম প্রচলন করেছিলেন উইলসন, কারসন, রোজেন, কমনার। সঠিক উত্তর হচ্ছে অপশন এ উইলসন। দু নম্বর কোশ্চেন বলা হচ্ছে, ভোপাল গ্যাস বিপর্যয় ঘটেছিল উনিশশো চুরাশি সালে, উনিশশো পঁচাশি সালে, উনিশশো আশি সালে, উনিশশো অষ্টাশি সালে। সঠিক উত্তর হবে অপশন এ উনিশশো চুরাশি সালে। এরপর দেখো তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে, জাতীয় জীববৈচিত্র্য আইন চালু হয় উনিশশো ছিয়ানব্বই সালে, দু হাজার সালে, দু হাজার পাঁচ সালে, দু হাজার আট সালে। সঠিক উত্তর হবে অপশন ডি দু হাজার আট সালে। চার নম্বর প্রশ্ন, শহরাঞ্চলে জীববৈচিত্র্য নষ্ট হওয়ার মূল কারণ বহুতলা বাড়ি নির্মাণ, গাছ কেটে ফেলা, বায়ু দূষণ, সবকটি। উত্তর হবে অপশন ডি সবকটি, প্রত্যেকটাই হচ্ছে শহরাঞ্চলে জীববৈচিত্র্য নষ্ট হওয়ার কারণ। এরপর হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, বলা হচ্ছে সমগ্র পৃথিবীতে মোট কয়টি মেগা ডাইভার্সিটি দেশ আছে? দশটি, এগারোটি, বারোটি, সতেরোটি। সঠিক উত্তর হবে অপশন ডি সতেরোটি। ছ নম্বর প্রশ্ন, ডাব্লিউ ডাব্লিউ ই এর পুরো নাম কি? World Wide Fund for Nature, World Wide Forum, World Weighted Forest. Option D হচ্ছে কোনোটি নয়। সঠিক উত্তর হবে এক্ষেত্রে কোনোটি নয়। ডাব্লিউ ডাব্লিউ ই এর যে সঠিক তোমার ফুল ফর্মটা সেটা কিন্তু অবশ্যই তোমরা মুখস্থ করে রাখবে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে সাত নম্বর প্রশ্ন, প্রতি বছর ভারতের জনসংখ্যার সঙ্গে যুক্ত হয় যে দেশের সমান তা সমান জনসংখ্যা তা হলো শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, বাংলাদেশ। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি বাংলাদেশ, যেটা প্রতি বছর ভারতের জনসংখ্যার সঙ্গে যুক্ত তার সমান জনসংখ্যা, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে আট নম্বর প্রশ্ন, শিমুল গাছের বিজ্ঞান সম্বন্ধে না, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। Bombax ceiba, Triticum aestivum, Cocos nucifera, Ficus religiosa. তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ বম্বাক্স সেইবা। এটা হচ্ছে শিমুল গাছের বিজ্ঞান সম্বন্ধে না, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ন নম্বর প্রশ্ন, গঙ্গার জলকে পরিশুদ্ধ করার পরিকল্পনার নাম? জিএপি, জিপিপি, জিএপি, কোনোটি নয়। উত্তর হবে অপশন এ জিএপি। এরপর হচ্ছে দশ নম্বর প্রশ্ন, দক্ষিণ আফ্রিকায় জোহেন জোহানেসবার্গে বিশ্ব পরিবেশ সম্মেলন অনুষ্ঠিত হয় দু হাজার সালে, দু হাজার দুই সালে, দু হাজার চার সালে, দু হাজার ছয় সালে। সঠিক উত্তর হবে অপশন বি দু হাজার দুই সালে।
এরপর হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, দেশে হাতি সংরক্ষণের জন্য হস্তি প্রকল্পের কাজ শুরু হয় উনিশশো নব্বই সালে, উনিশশো বিরানব্বই সালে, উনিশশো চুরাশি সালে, উনিশশো ছিয়ানব্বই সালে। সঠিক উত্তর হচ্ছে অপশন বি উনিশশো বিরানব্বই সালে। এগারো নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি জল বহন করে নীলনদ, গঙ্গা, আমাজন, পীত। সঠিক উত্তর হচ্ছে অপশন সি আমাজন নদ, যার দৈর্ঘ্য সবচেয়ে বেশি এবং জল বহন সব থেকে বেশি করে। বারো নম্বর প্রশ্ন বলা হচ্ছে কোন অঞ্চলে দূষণের কারণ শিল্পায়ন, নগরায়ন, বন সৃজন, এ ও বি দুটোই। সঠিক উত্তর হবে এ ও বি দুটোই, অর্থাৎ শিল্পায়ন এবং নগরায়ন দুটোই কিন্তু দূষণের প্রধান কারণ। চোদ্দ নম্বর প্রশ্ন, নদী অববাহিকায় যে মাটি লক্ষ্য করা যায় পলি মাটি, কালো মাটি, লাল মাটি, ল্যাটেরাইট। সঠিক উত্তর হচ্ছে অপশন এ পলি মাটি। নদী অববাহিকায় পলি মাটি থাকে, চাষ আবাদও খুব ভালো হয়। পনেরো নম্বর প্রশ্ন বলা হচ্ছে পশ্চিমবঙ্গের যেখানে প্রথম যৌন বন যৌথ বন পরিচালনা কর্মসূচি চালু হয় আড়াবাড়ি, সুন্দরবন, জঙ্গলমহল, জলদাপাড়া। সঠিক উত্তর হবে অপশন এ আড়াবাড়িতে। ষোলো নম্বর প্রশ্ন, নিচের কোনটি পার্কির মূলধন নয়? বায়ু, সূর্য, মাটি, সবকটি। উত্তর হচ্ছে সবকটি, এখানে পার্কের মূলধন কোনোটাই নয়, ঠিক আছে। তারপর হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ? ইউরেনিয়াম, থোরিয়াম, রেডিয়াম, কয়লা। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কয়লা। আঠারো নম্বর, উনিশশো উননব্বই সালে ডাব্লিউ ডাব্লিউ এফ আই মোট এনজিওতে উন্নয়নের দায়িত্ব দেয় আটশো পঞ্চাশটি, সাতশো পঞ্চাশটি, ছশো পঞ্চাশটি, হাজার পঞ্চাশটি। সঠিক উত্তর হবে অপশন এ আটশো পঞ্চাশটি। পরবর্তী প্রশ্ন উনিশ নম্বর বলা হচ্ছে জমিতে অধিক রাসায়নিক সারের প্রয়োগের ফলে বৃদ্ধি পায় উষ্ণতা, অম্লত্ব, ক্ষারকত্ব, পিএইচ। সঠিক উত্তর হবে অপশন বি অম্লত্ব বৃদ্ধি পায়, ঠিক আছে, যার ফলে জমির মাটি অনুর্বর হয়ে পড়ে। কুড়ি নম্বর প্রশ্ন, লাতিন আমেরিকায় তিতা ও আদুর সঙ্গে তিতা ও আদুর সঙ্গে চাষ করা হয় ধান, গম, বিন, টমেটো। সঠিক উত্তর হচ্ছে অপশন সি বিন চাষ করা হয়, ঠিক আছে। উনিশ সরি এটা হচ্ছে তোমার একুশ নম্বর প্রশ্ন হবে, ঠিক আছে, এখানে দাগ নম্বরটা ভুল দেওয়া আছে, কোনো অসুবিধা নেই, আমরা পরবর্তী প্রশ্ন হিসাবে ধরছি। আহ নাইট্রোজেন স্থিতিকারী একটি গাছের উদাহরণ হলো, ঠিক আছে, এটা হলো হবে শিম, ধান, মটরশুঁটি, এ ও সি দুটোই। সঠিক উত্তর হচ্ছে অপশন সি মটরশুঁটি। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আহ বাইশ নম্বর প্রশ্ন, গরুর দুধে যে কীটনাশকের অবশেষ পাওয়া গিয়েছে ডিডিটি, কারবারি কার্বারিল, লিডেন, ফুরাডান। সঠিক উত্তর হচ্ছে অপশন এ ডিডিটি। এরপর হচ্ছে তেইশ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে বিটি জিন হলো, বিটি জিন হলো টিআরপি, সিআরওয়াই, কেআরপি, ডিআরওয়াই। সঠিক উত্তর হবে সিআরওয়াই অপশন বি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে চব্বিশ নম্বর প্রশ্ন, চব্বিশ নম্বর এমসিকিউতে কি বলা হচ্ছে অ্যাজোলা ব্যবহৃত হয়, এটা অ্যাজোলা হবে, ঠিক আছে, বানানগুলো ভুল আছে। অপশন এ সজীব সার হিসাবে, অপশন বি জৈব সার হিসাবে, বিয়োজক সার হিসাবে আর অজৈব সার হিসাবে। সঠিক উত্তর হবে অপশন বি জৈব সার হিসাবে। এবার যেহেতু এখানে আমি কিছু প্রশ্ন দিয়েছিলাম যেগুলো তোমার এমসিকিউ হিসাবে এবং বাকি কিছু প্রশ্ন দিয়েছি এসিকিউ হিসাবে, তোমরা এগুলো পড়ে যাবে, কারণ তোমাদের যেহেতু শুধু এমসিকিউ প্রশ্ন, তো এগুলো পড়ে গেলেও হবে, ঠিক আছে, তোমরা সঠিক উত্তরটা করে আসতে পারবে, কারণ এমসিকিউতে অনেক রকম একটু সমস্যা হচ্ছিল, তাই আমি এগুলোকে কিছু প্রশ্নকে এসিকিউ হিসাবে সাজিয়েছি। তো প্রথম প্রশ্ন, ভারতের একটি হটস্পটের নাম লেখো। তো অবশ্যই কিন্তু ভারতের তুমি চারটে হটস্পটের নামই মুখস্থ করে যাবে। পূর্ব হিমালয়, পশ্চিমঘাট পর্বত যেগুলো আছে মুখস্থ করবে। আইইউসিএন এর পুরো কথাটি কি? ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, International Union for Conservation of Nature and Natural Resource. দু নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ভারতে ব্যাঘ্র প্রকল্প চালু হয়? ভীষণ গুরুত্বপূর্ণ, উত্তরটি হবে উনিশশো তিয়াত্তর সালে। অবশ্যই ব্যাঘ্র প্রকল্পের সাথে তোমরা সিংহ প্রকল্প কত সালে চালু হয়, কোথায় চালু হয়, এই দুটোই কিন্তু ভালো করে মুখস্থ রাখবে। আর তোমরা নারকেলের বিজ্ঞানসম্মত নাম শিমুল এবং সিরিজ, এই তিনটে বিজ্ঞানসম্মত নামও কিন্তু খুব ভালো করে মনে রাখবে। এর পরবর্তী প্রশ্ন, জৈব কীটনাশকের একটি তেল স্প্রে।
উত্তর হবে নিম।
ভারতের একটি লুপ্তপ্রায় সরীসৃপের নাম ঘড়িয়াল, লেদারবাগ রাইটেল, এগুলো হচ্ছে ভারতের লুপ্তপ্রায়। দুটো নাম লিখে রেখেছি, বলা যায় না কোনটা এমসিকিউ দেয়, সুতরাং তোমরা প্রত্যেকটা করে যাবে। এরপর হচ্ছে হার্বিসাইড কি? যে সকল রাসায়নিক পদার্থ আগাছা দমনে ব্যবহৃত তাদের হার্বিসাইড বলে, যেমন টু ফোর ডি। অবশ্যই টু ফোর ডি এর ফুল ফর্মটা করে যাবে। এবার তোমাকে হার্বিসাইড আমি দিয়েছি, বলে দিল নিচের কোনটি একটা হার্বিসাইড। তো এবার হার্বিসাইড যদি তুমি না জানো তাহলে নিশ্চয়ই তুমি অ্যান্সারটা করতে পারবে না, সেই জন্য উত্তরের সাথে তোমাকে আমি একটা উদাহরণ দিয়ে দিয়েছি। ভিএএম পুরো নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। ভেসিকুলার আভাস্কুলার মাইক্রোরাইজা, যারা ইংলিশে লিখতে পারবে, ইংলিশে বুঝতে পারবে ইংলিশে পড়বে, যারা পারবে না তাদের জন্য বাংলায় আমি করে রেখেছি। গ্রিন গ্রিন বেঞ্চ কি? একটি গ্রিন বেঞ্চ হলো একটি বিচারিক বেঞ্চ যা পরিবেশ সুরক্ষা এবং বন সম্পর্ক বন সংরক্ষণ সম্পর্কিত বিরোধগুলি শোনে এবং বিচার করে। গ্রিন বেঞ্চ শব্দটি আরো কিছু আমি এক্সট্রা জিনিস দিয়েছি, এগুলো অবশ্যই মনে রাখবে, কারণ এমসিকিউ হিসাবে দিতে পারে। গ্রিন বেঞ্চ শব্দটি আঠাশ আগস্ট উনিশশো ছিয়ানব্বই মাদ্রাজের মাদ্রাস ট্যানারিজ মামলায় সুপ্রিম কোর্ট দ্বারা তৈরি হয়েছিল, ঠিক আছে। গ্রিন বেঞ্চটা কিন্তু ভালো করে পড়ে রাখবে। পরবর্তী হচ্ছে সাত নম্বর প্রশ্ন, বলা হচ্ছে ব্যবসার স্বার্থে সংগৃহীত একটি পশুজাত দ্রব্যের উদাহরণ দাও। অবশ্যই ভেড়ার লোম। অথবা দিয়ে আছে আইএইএ এর পুরো নাম কি? International atomic energy agency. আট নম্বর প্রশ্ন, জল দূষণ নিয়ন্ত্রণে আইন কত সালে চালু হয়? উত্তর হবে উনিশশো চুয়াত্তর সালে। দৈনন্দিন জীবনে ব্যবহৃত একটি পুনর্ব্যবহারযোগ্য খনিজ পদার্থের নাম লেখো। উত্তরটা হবে অ্যালুমিনিয়াম। প্রকৃতি মানুষের প্রয়োজন মেটাতে পারে কিন্তু মানুষের লোভের নয়, উক্তিটি কার? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মহাত্মা গান্ধীর। আচ্ছা, থ্রি আর পদ্ধতি কি? অবশ্যই তোমরা থ্রি আর সাথে ফোর আরও কিন্তু মুখস্থ করে রাখবে। সুস্থায়ী উন্নয়নের জন্য আমাদেরকে যেহেতু এমসিকিউ, তোমরা এটা পড়ে রাখবে, জাস্ট পড়ে রাখবে। থ্রি আর তিনটি মনে রাখবে, রিডিউস, রিইউজ, রিসাইকেল, ঠিক আছে। তিনটিকে একত্রে বলা হচ্ছে থ্রি আর। এমসিকিউ দেবে। ইউএনসিডি এর পুরো নাম কি? এটা খুব ভালো করে করবে, প্রত্যেকটা ফুল ফর্ম গুলো ভালো করে করে রাখবে। United Nations Conference on Environment and Development. পরবর্তী প্রশ্ন, নিবিড় কৃষিতে কোন শস্যের চাষ বেশি হয়? উত্তর হচ্ছে ধান। নিবিড় কৃষিতে ধানের চাষ বেশি হয়। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হবে ম্যানিলিয়ায়, ফিলিপিন্সের ম্যানিলিয়ায়। পরবর্তী প্রশ্ন, নীলাভ সবুজ শৈবালের একটি উদাহরণ দাও। অ্যানাবিনা নস্টক। আইপিএম এর পূর্ণরূপ কি? ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আসার মতো।
ডিডিটি কাকে বলে বা ডিডিটি পুরো নামটা মনে রাখবে, ডাইক্লোরো ডাইফেনাইল ট্রাইক্লোরো ইথেন, এটি হচ্ছে এক প্রকার কীটনাশক, ঠিক আছে, বিষাক্ত কীটনাশক, মনে রাখবে কিন্তু। আচ্ছা, এরপর যেটা হচ্ছে ভারতের কোন প্রবেশে নাচুনে হরিণ এর দেখা মিলে? তো এটা মনে রাখবে প্রবেশে হবে না, এটা প্রদেশে, ঠিক আছে, প্রদেশে নাচুনে হরিণ। তো মনে রাখবে মণিপুর প্রদেশ, মণিপুর প্রদেশে নাচুনি যে হরিণ তার দেখা পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী যে প্রশ্ন সেটা হচ্ছে আমাদের লাস্ট প্রশ্ন, লেন্টিক জল কাকে বলে? লেন্টিক জল বলতে পুকুর, হ্রদ, ডোবাতে অবস্থিত স্রোতহীন স্থির জলকে লেন্টিক বলে, ঠিক আছে। মানে ধরো যে জল বয়ে চলেছে নদীতে বা নালাতে সেই জলটা কিন্তু লেন্টিক নয়, যেটা স্থির অবস্থায় এক জায়গায় রয়েছে সেটাই হচ্ছে লেন্টিক জল। পুকুরের জল, ডোবার জল, ঠিক আছে, এগুলো হচ্ছে লেন্টিক জল। তো এই ছিল তোমাদের উচ্চমাধ্যমিক 3rd সেমিস্টার পরিবেশবিদ্যা থেকে সাজেশন। আরো আমি কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আসবো, তো সেগুলোকে পেতে গেলে তোমাদেরকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল বাটনটি প্রেস করে রাখতে হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। কোনো জায়গায় যদি কোনো প্রশ্নের অসুবিধা হয়ে থাকে বা কোনো প্রশ্নের উত্তর ভুল বলে মনে হয় অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবে না। আজকের ভিডিও তবে এখানে রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।